আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে লেয়ার পরোটা এই রেসিপিটি শেয়ার করছি। আমি আপনাদের সাথে এই লেয়ার পরোটাটা কিভাবে খুব সহজেই তৈরি করা যায় সেই প্রসেসটাই শেয়ার করেছি। চলুন তাহলে পরোটাটা তৈরি করি। এই লেয়ার পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে এক কাপ ময়দা নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম আরও এক কাপ ময়দা, মোট দুই কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ তেল। এই যে তেলটা আমি এভাবে দিয়ে দিচ্ছি এবং ময়দার সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আমার আরেকটু তেল লাগবে, তো আমার দুই টেবিল চামচ পরিমাণ তেল নেওয়া হলো। তেলটা বেশ ভালোভাবে মাখানো হলে এখন দিয়ে দিব পানি। এই পানিটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকা, উষ্ণ গরম পানি ব্যবহার করিনি, মোটামুটি ট্যাপের পানিটাই আমি ইউজ করেছি। পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, ডোটা কিন্তু এমনভাবে হতে হবে অতিরিক্ত শক্ত হবে না, আবার নরমও হবে না। আমার ডোটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই ডোটার উপরে হাত দিয়ে একটু তেল চারপাশে লাগিয়ে দিব। তারপর এটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন ডোটা কেমন হয়েছে, এটাকে আর একটু ময়ান করে নিতে হবে। এরপর একটা চপারের উপরে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিলাম। এই তেলটা বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর ময়দার ডোটা এই চপারের উপরে নিয়ে নিলাম। এরপর এগুলোকে একটু সুন্দর করে ময়ান করে নিতে হবে। এই যে এরকম হাত দিয়ে একটু ময়ান করে নিচ্ছি, এভাবেই নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে এই ময়দাটাকে কয়েকটি অংশে ভাগ করে নিব। লেয়ার পরোটা তৈরি করার জন্য এই ডোগুলোকে বিভিন্ন অংশে ভাগ করে নিলাম। তো আমার এই দুই কাপ ময়দা থেকে ছয়টা ডো বের হয়েছে, অর্থাৎ আমি ছয়টা লেয়ার পরোটা তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা ডোকে গোল গোল করে শেপ করে নিচ্ছি। এই তো একটা ডো নিয়ে নিলাম। এভাবে চপারের উপরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ময়দাটাকে ময়ান করে নিচ্ছি। এখন এর উপরে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব পাতলা টাইপের হবে, এই যে এরকম করে করে নিতে হবে।
আপনার রুটিটার কিন্তু কোনো সাইজ লাগবে না, আপনার যতটুক পাতলা করা যায় যতটা সম্ভব ওইভাবেই বেলন দিয়ে বেলে নেবেন। এই যে আমি এরকম করে নিয়েছি, দেখুন কতটা পাতলা হয়েছে। তারপর একটা অংশ ধরে এভাবে শাড়ির কুচির মতো ভাঁজ দিয়ে নিব। এই যে দেখুন আমি এই ভাঁজটা দিয়ে নিচ্ছি। এভাবে ভাঁজটা করে নিতে হবে, বা আপনারা যদি অন্যভাবে ভাঁজ করে নিতে চান তাও পারেন। এই তো আমি এভাবে ভাঁজটা শেষ করলাম। তারপর এর এক মাথা ফোল্ড করে নিয়ে আস্তে আস্তে করে গোল করে ফেলতে হবে। এই যে এরকমভাবে গোল হয়ে যাবে। তারপর লাস্টের অংশটাকে একটু বাঁকিয়ে নিয়ে নিচের দিকে লাগিয়ে দিতে হবে। এভাবে করে ছয়টা পরোটার লেয়ার তৈরি করে নিব। তো এবার এখান থেকে একটা ডো তুলে নিলাম। এই যে এটা দিয়ে আবার বেলুন দিয়ে আস্তে আস্তে করে গোল করে নিচ্ছি। এই যে দেখুন এভাবে করে নিতে হবে। পরোটাটা কিন্তু খুব সুন্দর লেয়ার হয়েছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন আমার একটা পরোটা তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। তো পরোটাগুলো তৈরি হয়ে গেল। এবার এগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। চুলা একটা প্যান বসালাম, প্যানটা গরম হয়ে গেলে একটা পরোটা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। পরোটার একটা পাশ দুই তিন মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার এই পরোটাকে উল্টিয়ে দিতে হবে। এই যে উল্টিয়ে দিলাম। খুব হালকা আঁচে পরোটাগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দুইটা অংশই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর একটা পর্যায়ে যখন দুই পাশটা হয়ে যাবে তখন তেল দিয়ে দিতে হবে। এই যে আমার কিন্তু পরোটাটা হয়ে গিয়েছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। এই যে তেল দিয়ে দিলাম। দেখুন পরোটাটা কিন্তু ফুলে উঠতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গিয়েছে, লেয়ারটাও বোঝা যাচ্ছে। আমি এটার মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার পরোটাটা হয়ে গেল। এভাবে করেই সবগুলো পরোটা ভেজে নিব। দ্বিতীয় আরেকটা প্যানের মধ্যে বসিয়ে দিলাম। এটাকেও আগের পরোটাটার মতো উল্টে পাল্টে কম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। আমরা বাড়িতে যেরকমভাবে পরোটাটা ভাজি ওইরকমভাবে, এতে কোনো ভাজার নতুন কোনো নিয়মকানুন নেই। তো এই পর্যায়ে এটার মধ্যে তেল দিয়ে দিলাম। পরোটাটা কিন্তু আমার হয়ে গিয়েছে।
তো একইভাবে আমি সবগুলো পরোটাই ভেজে নিব। এই যে এই পরোটাটাও হয়ে গেল, এটাকেও তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে আমার লেয়ার পরোটা। আমার এই লেয়ার পরোটার রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।